আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের প্রিয় ও আস্থার সংগঠন আল খিদমাহ যুব সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা সবাই জানেন আল খিদমাহ যুব সংঘ অতীতে কি করেছে, বর্তমানে কি করছে এবং আগামী দিনে সমাজের জন্য কি করতে চায়। মানব সেবা, সামাজিক দায়িত্ব এবং মানুষের পাশে দাঁড়ানোর দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছি আল খিদমাহ যুব সংঘকে একটি পূর্ণাঙ্গ, সুশৃঙ্খল ও আদর্শিক সংগঠন হিসাবে গড়ে তুলতে। এই লক্ষ্য বাস্তবায়নের ধারাবাহিকতায় আমরা একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছি, সদস্য ফরম বিতরণ কার্যক্রম। এই কার্যক্রমের শুভ সূচনা হিসাবে আমরা সর্বপ্রথম ফরম নিয়ে যাই আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন দাদা হাজী মোহাম্মদ মহসিনের নিকট। তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের প্রথম সদস্য হিসাবে ফরম গ্রহণ করেন এবং অনুদান হিসাবে প্রদান করেন 500 টাকা। পরবর্তীতে আমাদের রসিদ বই থেকে তাকে আনুষ্ঠানিকভাবে অনুদান গ্রহণের রসিদ প্রদান করা হয় এবং তার কাছ থেকে আমরা পাই মূল্যবান দিক নির্দেশনা ও পরামর্শ, যা আমাদের আগামী পথ চলায় অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। প্রিয় দর্শকবৃন্দ, এই ফরম চালুর মূল উদ্দেশ্য হলো আমাদের সকল সদস্যকে একটি সুসংগঠিত কাঠামোর আওতায় আনা। এছাড়াও যারা আমাদের এই সামাজিক ও মানবিক কার্যক্রমে সহযোগিতা করতে চান, তাদের একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তালিকা প্রস্তুত করা। যারা আমাদের সদস্য হবেন, তাদের কিছু নিয়ম ও শর্ত মেনে এই ফরম গ্রহণ করতে হবে। আমাদের সংগঠনের সদস্য হতে কোনো বয়স সীমা নেই। ছোট বড়, যুবক কিংবা বয়োজ্যেষ্ঠ, যে কোনো বয়সের মানুষ আমাদের এই মহৎ কাজে যুক্ত হতে পারবেন। অতএব প্রিয় ভাই ও বোনেরা, আপনি যে কোনো এলাকার হন না কেন, যত দূরেই অবস্থান করুন না কেন, যদি আপনার মনে থাকে সৎ ইচ্ছা, মানব সেবার মানসিকতা, এই সমাজের জন্য কিছু করার আগ্রহ, তাহলে আজই আল খিদমাহ যুব সংঘের ফরম সংগ্রহ করুন। আসুন আমরা সবাই একসাথে একটি সুন্দর, মানবিক ও দায়িত্বশীল সমাজ গড়ে তুলি। আল খিদমাহ যুব সংঘ সবসময় মানুষের পাশে।